ক্যাপও আছে, এনাদেরকে দিয়ে ছবি উঠানো যাবে, এদেরকে ছবি উঠানো যাবে 3 টাকা করে।
ওই মাত্র 3 টাকা করে রাখবো, 3 টাকা করে রাখবো ভাই।
ভাই আপনি কিছু বলবেন না? ওনার মন খারাপ।
আমরা হয়তো
এদের থেকে সাবধান। হ্যাঁ, এরা ধরবো না,
চালাবে,
না না,
চালানোর ইচ্ছা থাকলে চালায় আসে, পুরো বেশটা ঘুরে দেখবি, দুইজনে যাওয়া যাবো। আপনি চালান
এই গাড়ি চালাতে পারবো। কত ঘন্টা কত পড়বে?
ঘন্টা না রাউন্ড হিসেবে
রাউন্ড বলতে কোন থেকে কোন পর্যন্ত রাউন্ড?
ওই লাস্ট মাথায় সাম্পান দেখতেছে, সাম্পানের এখান দিয়ে ঘুরে আবার ওইদিকে লাস্ট মাথা নদী আছে, এটা আমাদের পুরোটা 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? 400 টাকা, মানে
আর যদি হাফ রাউন্ডটা ঘুরেন, না হলে এক সাইডে, না হলে এক সাইডে, এক সাইডে যাবেন 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এখন ভাটা, তাই পানি নেমে গেছে, আর জোয়ারে ওই এলাকা পুরোটাই প্লাবিত হয়ে থাকে। আর এখানে যে গাড়িগুলো দেখলেন, আমি রেফার করব যে আপনারা যারা চড়তে চান, ঘুরতে চান, তারা অবশ্যই দাম দরাদরি করে নেবেন, অন্যথায় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে 100%।
আমরা একদম বিচের কাছাকাছি চলে আসছি। এখানে শুয়ে বসে কাটানোর জন্য চৌকি বলবো না বেঞ্চ বলবো বুঝতে পারছি না, এগুলো পাওয়া যায়। আর এগুলো ঘন্টা প্রতি 30 টাকা করে নেয়। আপনি যদি 10 মিনিটও থাকেন তবুও আপনাকে 30 টাকাই দিতে হবে।
কি কলা এগুলা কত করে হালি? ডজন 120।
ভালো হলে নেবেন, না হলে টাকা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো বিদেশ থেকে আসছে মনে হইতেছে। 120 টাকা। না না নিব না ভাইয়া। কি বিক্রি হচ্ছে এখানে? ঝালমুড়ি না? আর এইখানে কি লেবু, কি এটা?
আনারকলি ভাই, পাহাড়ি আনার
পাহাড়ি আনারকলি। কত করে পিস আছে এখানে? 20 টাকা পিস। খেতে কেমন? কি টক মিষ্টি? টক আর মিষ্টি, মিষ্টি টক না টক মিষ্টি?
টক করে টক করে দেবেন।
মানে এটা ওই টক মিষ্টি করে দেওয়া যায়? কিভাবে কি করে ওই কাঁচা?
কাঁচা পাকা কেন আছে।
ও, এই যে এখানে আমরা আছে।
পাহাড়ি বেরিয়ে আমরা আছি, আমরা 10 টাকা মামা।
কত আমরা? আচ্ছা, আমি আসছি এখন ইনানি বিচে। আপনারা দেখেন পিছনের ভিউটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর। যারা কক্সবাজার আসবেন অবশ্যই ইনানি বিচে অবশ্যই অবশ্যই আসবেন, তা না হলে বুঝতে পারবেন না যে কক্সবাজারটা কত সুন্দর। বড় বড় ঢেউ চলে আসছে, দেখেন আপনারা, আসতেছে।
আপনারা দেখেন সূর্যটা ডুবে গেছে অলরেডি, আর সবাই আস্তে আস্তে ফিরে যাচ্ছে। ফুল ইনানি বিচটা দেখেন, এখানে ইসুফ আছে, ইসুফ আসছে একটু আগে। হ্যাঁ, টোনা বউ, আমার টুনি বউ হাঁটতেছে দেখেন। ইসুফ আছে, আমরা এখন যাব, আমরা রওনা দিয়েছি, আমরা যাব। পানি বাড়তেছে, জোয়ারের পানি, তো আমরা আর থাকবো না। এই জিনিসটা খুব ভালো লাগছে যে আপনারা যারা কক্সবাজার আসবেন অবশ্যই অবশ্যই ইনানি বিচে আসবেন। এখানে একটু ব্যতিক্রম হচ্ছে এই যে শৈবাল যে পাথরগুলো আছে, এটার জন্য ব্যতিক্রম। আর একটু ব্যতিক্রম হচ্ছে নিরিবিলি, যারা নিরিবিলি পছন্দ করেন তারা অবশ্যই ইনানি বিচে আসবেন, ঘুরে যাবেন।